এবরাহিম আলী সালাম শুকুর গুজার ছিলেন তোমরা শুক্রিয়া আদায় করো তোমরা শুকুর গুজার হও দাউদ আলী ইসাল্লাম দাউদ আলী সালামের বংশে নবী রসুল তারা শুকর গুজার ছিলেন দাউদ আলী ইসাল্লাম অনুসারী শুকুর আলু আলা দাউদ শুক্র রসুল্লাহ সাল্লাল্লাহু আলী সাল্লাম সবচেয়ে বেশি শুকুর গুজার ছিল আফালা কোন আবদান শাকুরা নবী সাল্লাহ ইসলাম কঠোর পরিশ্রম করে বাদবন্দিগি করতেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত আলোচনা বিষয়বস্তু হচ্ছে আল্লাহ রব্বুল্লাহ আলমিনের সুক্রিয়া আদায়ের মাধ্যম বা সুক্রিয়া আদায়ের ক্ষেত্রে যে সব সহযোগী বিষয় যে সব কাজ আপনাকে আল্লাহ সুক্রিয়া আদায় করায় সহযোগিতা করবে যার মাধ্যমে আল্লাহ রব্বুল্লা আলমিনের আপনি সুক্রিয়া আদায় করতে পারবেন সহজ ভাষায় আল্লাহ রবুল্ আলমিনের সুক্রিয়া আদায়ের মাধ্যম আমি দশটি মাধ্যম বর্ণনা করব কারণ আমরা সক্রিয়া আদায় করি কিন্তু অনেক সময় সীমিত অর্থে সুক্রিয়া আদায় করি বা সীমিতভাবে সুক্রিয়া আদায় করি যথাযথ সুক্রিয় আদায় করা হয় না কিন্তু আল্লাহ রব্বুল আলমিনের নিয়ামতের যত বেশি সুক্রিয়া আদায় করবেন কৃতজ্ঞ হবেন তত বেশি আপনার ইহকাল পরকালের ফায়দা রয়েছে এর ফায়দা উপকারিতা আপনার দিকে ফিরে আসবে অন্য কারো দিকে যাবে না আপনার এই বেনিফিট সুতরাং প্রত্যেক মানুষ নিজের ফায়দা চায় আগে নিজের লাভ চায় তারপরে অন্য অন্যের লাভের কথা ফায়দার কথা চিন্তা করে এই সহজ কথাটি যদি আল্লাহ আল্লাহরুল্লাহ সুক্রিয় আদায়ের ক্ষেত্রে আমরা মনে রাখি তাহলে খুব সহজ হবে আল্লাহর সুক্রিয়া আদায় করা কারণ যত বেশি সুক্রিয়া আদায় করবেন যত সুন্দর করে সুক্রিয়া আদায় করবেন তত সুন্দর আল্লাহর নিয়ামত পাবেন এবং নিয়ামত টিকবে তো সুক্রিয়া আদায়ের ক্ষেত্রে বিশেষ একটি আজকের বিষয় কারণ শুক্রিয়ার বিষয়টি দেখলাম যে অত্যন্ত ব্যাপক বিভিন্ন সুক্রিয়ার গুরুত্ব আল্লাহর সুক্রিয়ার ফজিলত এগুলো নিয়ে আমাদের আলোচনা আছে কিন্তু সুক্রিয়া আদায়ের সহযোগী বিষয় যেসব আপনি কার্যক্রমের মাধ্যমে আল্লাহ রবুল্লাহ আলমিনের সুক্রিয়া যথাযথ আদায় করতে পারবেন এর সাথে আল্লাহ আমাদের যদি সময় থাকে তাহলে আমরা সুক্রিয়া আদায় না করলে তার যে ক্ষয়ক্ষতি বা পরিণাম কুফল এ সম্পর্কে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব আল্লাহ রবুল্লাহ আলমিন সুক্রিয়ার কথা কারিমে। অনেক আয়াতে বিভিন্নভাবে বর্ণনা করেছেন কখনো ফজিলত কখনো গুরুত্ব কখনও আল্লাহ রবুল্লা আদেশ কখনো আম্বিয়া রসুলগণ তারা শুকর গুজার ছিলেন যে বিভিন্ন আম্বিয়া রসুলগণের কথার বর্ণনা করে কারণ তারাই হচ্ছেন উলায় হাত আল্লাহ সুরে আনাম আল্লাহ সাদ করেছেন আম্বিয়া রসুলগণ মানব জাতির মধ্যে এমন শ্রেষ্ঠ মানব যে তাদেরকে আল্লাহ হেদায়াত দান করেছেন তাদের হেদায়ত হচ্ছে সুনিশ্চিত তারা সঠিক পথের পথিক এ বিষয়টি সুনিশ্চিত আমরা আমাদের হেদায়ত সুনিশ্চিত নয় কারণ প্রত্যেকেই মুসলিমরা বিভিন্ন দল বিভিন্ন ফের রয়েছে শির যারা করছে যারা ভ্রান্ত ধর্ম পালন করছে তারাও মনে করছে যে আমরাই বেশি ভালো অহম ইহন আসায় আমাদের কোনো সার্টিফিকেট নেই আমাদেরকে সার্টিফিকেট দেওয়া হয়নি কোরআনায় কিন্তু রব্বুল আলমিনকে সুক্রিয়া আদায়ের ক্ষেত্রে বা ইবাদত বন্দীগীর ক্ষেত্রে বা তাদের আখলাকের ক্ষেত্রে তাদের নে হওয়ার ক্ষেত্রে কি করেছেন সার্টিফিকেট দিয়েছেন তারা প্রাপ্ত জান্নাতের পথের পথিক তো হুদাহ মুক্তাদে আল্লাহ তাদের আদর্শের তাদের হেদায়তের তোমরা অনুসরণ করো তাদের প্রতিক হাহেম আলী ছিলেন তোমরা শুক্রিয়া আদায় করো তোমরা শুকুর গুজার হোক দাউদ আলী দাউদ আলী ইসলামের বংশের নবীর শুকুরগুজার ছিলেন দাউদ আলী সাল্লাম অনুসারী দাউদা দাউদ রসুল্লা সাল্লাহ আলী আসসালাম সবচাইতে বেশি সুখর গুজার ছিল কোন আবদানা নবী সাল্লা কঠোর পরিশ্রম করে এবাদত বন্দিগি করতেন আর সাহাবাই কিরামগণ বা তার ঘরের পরিবারের সদস্যরা কেউ এত কেন কঠিন পরিশ্রম করছেন কষ্ট করছেন আপনি এবাদত বন্দীগিতে প্রয়োজনই তো নেই আপনার জন্য বলতেন আমি কি আল্লাহ শুকুর গুজার বান্ধা হব না যার যত নিয়ামত তার তত সুক্রিয়া আদায় হচ্ছে কর্তব্য তো আল্লাহ বলে আল্লামান সুরে বাকার একশো বাহাত্তরের সাদ করেছেন ওয়াশকরুল ইল্লাহ আল্লাহ শুকুরিয়া আদায় কর এন কোনতুম ইয়াহুত আবদুন যদি তোমরা আল্লাহর এবাদতকারী হয়ে থাকো শর্ত যদি সত্যি আল্লাহর গোলাম আল্লাহর বান্দা যদি হয়ে থাকো আল্লাহর অনুগত হয়ে থাকো আল্লাহর এবাদতকে তোমরা মেনে নিয়ে থাকো মুসলিম বিশ্বাস করেন যে আল্লাহ আমাদের সত্য মাহবুত আমরা তার এবাদবন্দি করি এবং তার এবাদতের জন্য আমাদেরকে সৃষ্টি করা হয়েছে একজন সত্যিকারের মুসলিম বুঝে যে জীবনের লক্ষ্য উদ্দেশ্য কি আমাকে কেন আল্লাহ পয়দা করেছেন খাওয়া দাওয়ার জন্য আমর্তির জন্য হ্যাঁ দুনিয়া কিছুদিন থাকার জন্য শুধু জমিনটা আবাদ করার জন্য নানান কিছু না ওমাখাল জিনিস দেহা বুধুন মানুষ এবং জিনকে বলে আলম তার এবাদতের উদ্দেশ্যে সৃষ্টি করেছেন আল্লাহর এবাদত হচ্ছে জীবনের মুখ্য উদ্দেশ্য যেই জন্য আল্লাহ সৃষ্টি করেছেন এই উদ্দেশ্যে দুনিয়াতে থাকার জন্য যেসব শারীরিক প্রয়োজন রয়েছে সেসব প্রয়োজনগুলি যতটা প্রয়োজন ততটা গ্রহণ করবেন বৈধ পন্থে অন্যায়ভাবে হবে অন্যায় ভাবেন তুমি ইয়াহত আবদন তোমরা যদি আল্লাহর বান্দা হয়ে থাকো আল্লাহর এবাদতকে মেনে নিয়ে থাকো তাহলে তোমরা অবশ্যই আল্লাহর সুক্রিয়াদি করবে সুক্রিয়া ছাড়া তার আল্লাহর ইবাদত হয় না সুক্রিয়া ছাড়া আল্লাহর ইবাদত হয় না এই সুক্রিয়া আদায়ের সহযোগী দশটি পয়েন্ট আলোচনার পূর্বে আর একটি গুরুত্বপূর্ণ কথা আলোচনা করে দিই ভূমিকাতে সেটি হচ্ছে সুক্রিয়া আদায় হয় তিনটি মাধ্যম দিক তিনটি দিক রয়েছে সুক্রিয়া আদায়ের অনেকেই হয়তো এই তিনটির একটি দুটিতে শুক্রিয়া তার আছে কিন্তু সবগুলিতে সুক্রিয় আদায় নেই শুক্রিয় আদায় করতে হয় শুক্র বিল কল্প এক নম্বর অন্তর থেকে হৃদয় থেকে মন থেকে শুক্রিয়া আদায় করতে হবে অন্তর দ্বারা শুক্রিয় আদায় করতে হবে দুই নম্বর শুক্র লিসান এই জবান যে বাক শক্তি যা দিয়ে আমরা কথা বলছি তা দিয়ে আল্লাহর সুক্রিয় আদায় করতে হবে তিন নম্বর হচ্ছে আর শুক্র বেজারে অঙ্গ প্রতঙ্গ মাথাতে পর্যন্ত যত পার্টস রয়েছে শরীরে সবগুলিতে আল্লাহ শুক্রিয়া করতে শুক্রিয়ার এই অর্থটি যখন বুঝে নেবেন তাহলে এই ব্যাপক অর্থই হচ্ছে আল্লাহর ইবাদত করা আপনার আমার কাছে যা আছে তা আল্লাহ সন্তুষ্টির কাজে নিয়োজিত করা মাথাতে পাওয়া পর্যন্ত যা আছে তাহলে সুক্রিয়া আমাদের সমাজে যে সুক্রিয়া মুসলিম ভাই বোনেরা করে থাকেন সীমিত সুক্রিয়া যে কোনো নিয়ামত খেয়ে দে ভোগ করে শুক্র আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যখন তখন কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ এটা একটা সুক্রিয়া হইল কি সুক্রিয়া মৌখিক সুক্রিয়া হইল জবানের সুক্রিয়া হইল কিন্তু প্রতিটি নিয়ামতের ক্ষেত্রে আপনার এই সেন্স থাকা আপনার এই দৃঢ় বিশ্বাস থাকে একিন থাকা এবং সেটা অন্তর থেকে মেনে নেওয়া বিশ্বাস হয় অন্তর দিয়ে মেনে নেওয়া হয় অন্তর দিয়ে তাহলে এগুলি হচ্ছে অন্তরের সাথে সম্পর্ক অন্তর থেকে মেনে নেওয়া এবং স্বীকার করা এবং অন্তরের সব সময় কথাটিকে শক্তভাবে দৃঢ়ভাবে বসিয়ে রাখা যে সমস্ত নিয়ামত কার পক্ষ থেকে আল্লা পক্ষ থেকে যা আসছে এটা কার আমার পয়সা পয়সাটা কার সব আল্লাহর আমি যে যেটুকু এল জানছি এটি কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে আমি যে কথা বলতে পারছি অনেকে বোবা কথা বলতে পারে না অনেকে মমূর্ষ অবস্থায় রয়েছে অনেকে বসতে পারে না দাঁড়াতে পারেন না অনেকে চলতে না এগুলি কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে সমস্ত নিয়ামতকে সম্পৃক্ত করা নিয়ামতওয়ালার সাথে যিনি নিয়ামতের মালিক তার সাথে নিয়ামতকে সম্পৃক্ত করা এতে আমার কোনো কৃতিত্ব নেই কিন্তু পয়সাওয়ালারা মনে করে বড়ই বিচক্ষণ নেতা মনে করে যে আমার হ্যাঁ লিডারশিপের প্রতিভা আছে ক্ষমতা আছে আরে প্রতিভা দিল কে তোকে হ্যাঁ এই ধন্দ হল বুদ্ধি হ্যাঁ এত চালাচ্যুতুর হওয়া এই বিজনেসম্যান হয়ে যাওয়া তো দিল কে তোমাকে আমার ব্রেন ছিল ভালো স্মৃতি ভালো ছিল হ্যাঁ মেধা শক্তি ভালো ছিল লেখা বড় মেহনত করেছি তাই বড় হয়েছি এসব দিল কে সবসময় সবগুলিকে সম্পৃক্ত করার কার সাথে যে নিয়ে নিয়ামতের মালিক রব্বুল আলমে তার সাথে যদি আপনি দুনিয়ার কোন নিয়ামতকে অন্যের সাথে সম্পৃক্ত করেন তাহলে এটা আপনার নাশকরই হয়ে গেল যদি আপনার মনে বিশ্বাস আছে যে আমাকে আল্লাহ ভালো করেছেন কিন্তু কথায় কথায় অনেক অধিকাংশ মানুষরা ভাগ্য ভালো তাড়াতাড়ি চিকিৎসাটা করেছিল হ্যাঁ হ্যাঁ ভাগ্যটা ভালো হ্যাঁ যে ভালো যে অমুক ডাক্তারের কাছে গিয়েছিলাম হ্যাঁ আর সেই ডাক্তার সত্যি ভালো ডাক্তার আমার চিকিৎসাটা খুব ভালো হয়েছে আল্লাহকে ভুলে গেল আল্লাহর কথাই হ্যাঁ আলোচনাতে নেই তেমন সামান্য কিছু আছে আল্লাহর কথা সব কিছু সম্পৃক্ত করছেন কার সাথে যারা সামান্য কিছু অবদান আপনার ওপর রেখেছে আপনাকে বিদেশে সৌদি আরবে পাঠানোর ক্ষেত্রে অনেকের অবদান থাকতে পারে কারো বাবার অবদান আছে কারো মায়ের অবদান আছে কারো বড় ভাই বাপ কোনো ভাইয়ের অবদান আছে কারো শ্বশুর শাশুড়ির অবদান আছে কারো আত্মীয় স্বজন কেউ ফাইন্যান্স করেছে টাকা পয়সা দিয়েছে সহজ করেছে ইত্যাদি ইত্যাদি কেউ এখান থেকে আপনার আত্মীয় ছিল বিষয় দিয়েছে এদের কথা অনেক মনে পড়ে আপনাদের কিন্তু যে রব্বুল আলমিন হ্যাঁ লহ মাহফুজ ফয়েসালা করেছেন যে আল্লাহ আপনাকে রুজি দেবেন সৌদি আরবে তার সুক্রিয়া কতটা আদায় করছে তার সুক্রিয়া কতটা তার সাথে সম্পৃক্ত করছেন কি নিয়ামত কারা এইসব লোকগুলি যাদের অবদান এহসান কিছু আপনার উপর আছে তাদের অন্তর কে কে কোন সত্তা আপনার দিকে ফিরিয়েছে আপনার মায়া করেছে আপনার কথা তাদের মনে পড়েছে আপনার পাশে দাঁড়িয়েছে হ্যাঁ কারা এসব কথা কে এইসব কথা তাদের অন্তরে দিয়েছে নিজে না রব আল্লাহ বলছেন যে তুমি এই লোকটির হেল্প করো হ্যাঁ এর পাশে দাঁড়াও এ সহযোগিতা করি আমি এসব কথা আল্লায় তাদের অন্তরে নিক্ষেপ করেছেন এক কথায় জবান দ্বারা শুক্রিয়ার আগে অন্তর দিয়ে শুক্রিয়া আদায় করতে হবে জবান দ্বারা সুক্রিয়া আমাদের সমাজের লোকেরা যথেষ্ট করে কিন্তু অন্তর থেকে শুক্রিয়ার ক্ষেত্রে অনেক ঘাটতি রয়েছে এই দুটো শুক্রিয়া থাকলেও তৃতীয় শুক্রিয়া অধিকাংশ লোকের মধ্যে নেই সেটা হচ্ছে সমস্ত ফরজ নফল আমল দিয়ে আল্লাহ শুক্রিয়া আদায় করা আমল দ্বারা শুক্রিয়া আদায় করা আর আমল হয় মানুষের অঙ্গ প্রতঙ্গ দিয়ে এবং হারাম হার কাজ থেকে অপছন্দনীয় কাজ থেকে আল্লাহর অসন্তোষ কাজ থেকে থেকে আল্লাহ আমার দান দান আমার ব্রেন বুদ্ধি আল্লাহর দান হ্যাঁ আমার ক্ষমতা আল্লাহর দান সুতরাং এটা হারাম কাজে লাগাবো না হ্যাঁ আমার যৌন ক্ষমতা আল্লাহর দান হ্যাঁ আমার যৌবন আল্লাহর দান দান আল্লাহ রবন সব দিয়েছেন সুতরাং তা ভালো কাজে লাগানো মন্দ কাজে না লাগানো সুক্রী আদায়ের ক্ষেত্রে সহযোগী যে বিষয়গুলি এক নম্বর হচ্ছে সুক্রী আদায় করতে পারবেন আপনি যদি আপনি ওপর দিকে না দেখেন নিচের দিকে দেখেন প্রত্যেকে যে যেখানে আছেন যতই গরিব মানুষ হন না কেন যতই অভাবে হন না কেন যতই অসুস্থ হন না কেন যতই দুর্বল হন না কেন চারিদিক থেকে রোগ মনে হচ্ছে আপনাকে ঘিরে ফেলেছে আপনি দেখছেন যে আমি এত রুগী এত রোগী এত অসুস্থ আমার অসুখের শেষ নাই এত বাকি লোকেরা সবাই সুস্থ কারো কোনো রোগ না আর থাকলে একটা দুটা রোগ আছে কিন্তু আমার তো রোগ আমার পিছা ছাড়ছে না না উপর দিকে তাকাবেন না আপনি নিশের দিকে তাকাবেন ঠিক আছে আমার এই রোগ আছে এই রোগ আছে এই রোগ আছে এই সমস্যা আছে এই সমস্যা আছে কিন্তু আমার চাইতে বেশি বহু মানুষের সমস্যা আছে বল্লা এরকম আমাদের জীবনে অনেক পরিস্থিতি আসে সেখানে দেখতে পাবেন এমন এমন লক্ষ্য আল্লাহ কত ভালো আল্লাহ রেখেছেন অথচ আপনার কাছে একটা পেশাই নয় পয়সাও নেই হয়তো হ্যাঁ আপনি হয়তো অসুস্থ আপনি মানসিক অশান্তিতে আছেন পারিবারিক অশান্তিতে আছেন আপনার কাজকর্ম নেই সৌদি আরবে এসেছেন কিন্তু আপনার নিচে যে বহু মানুষ আছে কোন এক সময় একজন ডাক্তার সাহেবের কাছে আমি বসে আছি আমার আত্মীয় গরিব এলাকা একেবারে গরিব এলাকা বাজার তার চেম্বারে বসে আছে একটা গরিব মানুষ তার ছোট একটা বাচ্চাকে নিয়ে আসলো অনেক আগের কথা বলছি তখন সস্তার যুগ ছিল আহ হয়তো বিশ পঁচিশ বছর আগের কথা বলছি তো কারণ সুক্রিয়ার সাথে সম্পর্ক রয়েছে মনে করি যে আমার কাছে বেশি টাকা পয়সা নেয় অনেক কোটিপতি অনেকের লক্ষ লক্ষ টাকা আছে হ্যাঁ সেই লোকটি চিকিৎসা করার পরে তার বিল হয়েছে মাত্র পাঁচ টাকা মাত্র পাঁচ টাকা বিল হয়েছে সে আস্তে করে ডাক্তারকে বলছে যে কত বিল বলছে পাঁচ টাকা বলছে আমার কাছে মাত্র দুই টাকা আছে আল্লাহ মাত্র দুই টাকা আছে ছোট বাচ্চার চিকিৎসা করতে এসেছে আমি ডাক্তারকে বললাম যে ওকে ওষুধ দিয়ে বিদায় করে দাও আমার ছোট বললাম যে ওষুধ দিয়ে বিদায় করে দাও বলুন তো দেখি এই নিচের এই লোককে দেখে তাই না হাসপাতালে যান আর দেখে আসা রোগীদেরকে কে কি অবস্থায় আছে প্রায় এক মাস হল একজন সৌদি শেখ মসজিদের ইমাম ইদাম মহামের আমাকে টেলিফোন করছে যে আমাকে বাংলাদেশ যেতে হবে আর ঢাকা এয়ারপোর্টে নামব দু তিনটে দিন থাকবো আমাকে বিশ্বস্ত একজন ব্যক্তির নাম্বার দেন যোগাযোগ নাম্বার যিনি আমাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করবেন আর তারপর কোন একটা হোটেলে আমাকে রাখবেন তার কোনো খরচ হবে না আর তার যে সে গাড়ি নিয়ে আসবে তার আমি খরচ দেবো ড্রাইভার হলে ভালো যে তার গাড়ি আছে তো আমি চিন্তা করে একজন শেখ মাদানির নাম্বার দিলাম আর তারপরে তার নিজেরই গাড়ি ছিল তিনি জাহরাহ খের তিনি খুব আগ্রহ প্রকাশ করলেন যে হ্যাঁ আমি নিজেই রিসিভ করবো যদি আমার জুমার খুদ্ সকালে রিসিভ করবো আর রিসিভ করেছেন কি জন্য গিয়েছেন তিনি দুই বছর ধরে একজন বাংলাদেশি এখানে মিলিটারি হসপিটালে রয়েছে সে হসপিটালে মোমুর সবস্থে। পঙ্গু হয়ে আছে মরছেও না আর বাঁচার মতো বাঁচছেও না শয্যাশায়ী দুই বছর দেয় হাসপাতালে তাকে দেশে পৌঁছানোর জন্য আল্লাহ অঙ্গ হয়ে গেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ চিন্তা করুন তো চিন্তা করুন তো আল্লাহ শুক্রিয়া আদায় করার জন্য কি করতে হবে যারা আপনার চাইতে দুস্থ আপনার চাইতে অসহায় আপনার চাইতে দুর্বল আপনার চাইতে খারাপ অবস্থায় আছে তাদের দিকে তাকাতে হবে আর যদি রাজাবাদসার দিকে তাকায় মন্ত্রী মিনিস্ট্রের দিকে তাকাই হ্যাঁ আমি যতটা এলে মালত আসছে বড় আল্লামা আল্লামদের দিকে তাকায় আর বড় বড়দের দিকে তাকায় শান্তি পাবো হ্যাঁ কখনো শান্তি পাবেন রাসুল আসলামের এমরমে হাতীস রয়েছে সহিম মুসলিমে রয়েছে সরণাতির মি জন রয়েছে এরা এজা না যারা আহত খুব এলামান আলি তোমাদের কারো যদি নজর ওপর দিয়ে চলে যায় যাকে আল্লাহ তোমার চাইতে বেশি শ্রেষ্ঠত্ব দিয়েছেন তোমার চাইতে বেশি আয়ু পর্যন্ত করে তোমার চাইতে বেশি সুখী আছে সুস্থ আছে দিকে যদি তাকাও ফালিয়ানজর ইলা মানহু আসফাল মান তা আঠারে তুমি নিচের দিকে দাও নিচের দিকে তাকাও ফাইন আজদারু আল্লাহ তাযদারিয়া নেমাত বা আল্লাহ তাযদারু নেমাত আল্লাহ আলাইকুম এতে হবে কি যে তুমি আল্লাহর নিয়ামত যা তোমার ওপর অসংখ রয়েছে সেগুলিকে তুমি তুচ্ছ মনে করবে না ছোট মনে করবে না আল্লাহ আমার দৃষ্টিশক্তি দিয়েছেন হ্যাঁ এটার দাম কত হতে পারে আল্লাহর শ্রবণ শক্তি দিয়েছেন বাক শক্তি দিয়েছেন স্বাদ শক্তি দিয়েছেন হাতে শক্তি দিয়েছেন পায়ে দিয়েছেন ব্রেন বুদ্ধি দিয়েছেন অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন সব কিছু তো সুস্থ রেখেছেন চলাফেরা করছি আর কিছু এক একটি অঙ্গ প্রত্যঙ্গের মূল্য যদি ফেলেন আপনি বিক্রি করবেন একটা পা বিক্রি করবেন এক লাখ রিয়েলি একটা চোখ বিক্রি করবেন এক লাখের চিন্তা করুন তো দেখি তাহলে কত নিয়ামত তাহলে এইভাবে যদি হিসাব কর অঙ্গপতঙ্গ মাথা থেকে পাপা যদি কত কোটি কোটি টাকা কোটি কোটি ডলারের আল্লাহর নিয়ামত আপনাকে আমাকে দিয়ে রেখেছে যদিও কিছু নেই আমাদের পকেটে বলুন আলহামদুলিল্লাহ